দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি,
ও সরি সরি সরি, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
সমস্যা নেই, সমস্যা নেই।
এই দেখেন দুশো পঞ্চাশ টাকা, একশো টাকা জোড়া। এই যে এই দেখেন একশো টাকা জোড়া, অনলি একশো টাকা জোড়া। একটা সুন্দর জুতা, শীতের জুতা, এবং কাপড়টা অনেক ভারী।
হুম,
কাপড় একটু একটা ধরেন, একটা ধরেন, একটা আমার হাতে থাকুক। আপনি দেখেন, দেখেন এই যে দেখেন কাপড়টা অনেক ভারী কাপড়, যে একদম পাতলা না, পাতলা কাপড় না, ভারী কাপড়।
জি, না,
শুধু একশো টাকা জোড়া।
জি,
সোলটাও ভালো, খারাপ না, সোলটাও ভালো। যারা ভ্যান ফুটপাতে বিক্রি করবেন আপনার এই জুতাটা একদম ইজি নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম হুম, জি জি
আপনার দেড়শো টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
জি জি, আর বেশি হবে তো।
দুশো টাকা চাইবেন, দুশো টাকা চাইবেন, চাইলে পরে আপনি যত যত ইয়া করতে পারেন। আপনি এখানে পড়বে একশো টাকা, আর হয়তো আপনার কাছে পৌঁছানোর পর্যন্ত হয়তো পাঁচ সাত টাকা খরচ পড়তে পারে, এর এর বেশি খরচ লাগবে না।
হয়তো পাঁচশো টাকা। জি,
আচ্ছা ঠিক আছে, এটা লোকে একশো টাকা জোড়া পাইলাম, বারোশো টাকা ডজন।
হুম,
এটা মোজা জুতা, মোজা জুতা, হাওয়াই চলে মোজা জুতা।
যে মোজা,
এখানে দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে।
হুম, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
এটা কত ভাইজান? একশো পনেরো, একশো পনেরো টাকা জোড়া, একশো পনেরো টাকা জোড়া, হ্যাঁ বর্তমান রেট।
জি, জোড়া, বর্তমান রেট, বর্তমান রেট। জি,
আমার এক ভাই, যে ভাই সকালবেলা বললাম ফোন দিছে, উনি বলতেছে ভাই ভৈরবের জুতার দাম, দামের ডিফারেন্স ঢাকার সাথে অনেক ডিফারেন্স।
হুম, একশো পার্সেন্ট।
হ্যাঁ অনেক ডিফারেন্স।
হুম,
এটা সুন্দর জুতাটা কত ভাইজান?
মোজা এগুলো হলো আপনার তেইশশো টাকা ডজন।
তেইশশো টাকা ডজন না?
জি,
তেইশশো টাকা ডজন। দেখেন কত সুন্দর কালার, তেইশশো টাকা ডজন, পাঁচ দশ।
পাঁচ দশ। জি জি, পাঁচ দশ লাইটিং।
এটা তো লাইট আছে, হ্যাঁ লাইট আছে, লাইট আছে। তেইশশো টাকা ডজন।
জি, দুইটা কালার, এগুলো আর অন্য অন্য কালার আছে, এই যে কালার আছে।
দুইটা কালারই হবে না? দুইটা কালার, খুব সুন্দর একদম, মানে খুব ভদ্র দুইটা কালার।
হুম,
আচ্ছা, মহিলাদের বড় জুতা, বড় জুতা, মহিলাদের বড় জুতা হাওয়াই সোলের মধ্যে।
মহিলাদের বড়দের, বড়দের।
কালার কয়টা হবে?
হুম হুম, কালার অনেকগুলো হয় বিভিন্ন রকম।
দুই সাইডটা ফার্স্টটা অনেকগুলো কালার হইব। নেভি ব্লু আছে, কালো আছে, এটা জ্যাম কালার আছে, গোলাপি আছে, অনেক কালার আছে এখানে অনেক।
হুম,
এই যে আমার এখানে দেখেন অনেকগুলো কালার, সবগুলা একই।
জি, এই এই কে হুম হুম, জি,
হ্যাঁ এই যে এই দেখেন অনেকগুলা কালার, এই দেখেন অনেকগুলা কালার আমার হাতে আছে। দেখেন এটা কত পড়বে ইমরান ভাই?
হুম, এগুলো পড়বে হলো আঠারোশো পঞ্চাশ বর্তমান রেট।
আঠারোশো পঞ্চাশ, that means হলো একশো পঞ্চান্ন,
G, একশো পঞ্চান্ন চুয়ান্ন এরকম।
চুয়ান্ন পঞ্চান্ন এরকম পড়বে আর কি।
হুম,
হ্যাঁ নেন, সুন্দর জুতাগুলা অনেক সুন্দর, দেখেন কালারগুলো অনেক সুন্দর। আচ্ছা তারপরে কোনটা দেখবো? আমি এখানে দাঁড়াই, এখন অসুবিধা নাই।
জি, সমস্যা নেই।
জি হুম, এটা সুন্দর।
এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে।
কত ভাইজান এটা?
এগুলো হলো আপনার আরো কালার আছে।
জি কত পড়বে এটা?
এটা হলো চোদ্দশো টাকার ডজন, একশো ই পড়তেছে মানে আঠারো টাকার মতো মনে হয়।
চোদ্দশো টাকা ডজন, একশো আঠারোর মতো না? চোদ্দশো টাকা ডজন, ঠিক আছে। আচ্ছা
ক্যাশ আছে ছয় নয় ক্যাশ, এটা মিডিয়াম, মিডিয়াম।
ক্যাটস, হ্যাঁ বড়দের ক্যাটস, হ্যাঁ হ্যাঁ এটা ছয় নয় না?
হুম, বড় ধরে আছে এই পাশে।
বড়দের আছে তো না? আছে। ছয় নয়টা কত পড়বে?
ছয় নয়টা পড়বে হলো আপনার দুই হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা ডজন। এখানে আরো আছে দেখেন, এটা বেশি না?
হ্যাঁ, এটা এটা আবার একটু রেট বেশি। এটা হলো আপনার
কোনটা বেশি? এটা কোয়েন বেশি না, অসুবিধা নেই, সমস্যা নেই।
এটা হলো আপনার তেইশশো টাকা, মানে একশো নব্বই টাকার মতো পড়বে।
এটা তেইশ একশো নব্বই। এটা কিন্তু শোলটা কিন্তু অন্যরকম, শোলটা কিন্তু অন্যরকম, দুই কালারের শোল।
হুম, সোল আলাদা। হ্যাঁ জি, খুললা দেখেন না তো বুঝবো না আসলে।
এই দেখেন জুতাটা কিন্তু হেভি জুতা, দেখেন শোলটা একটু বাইরের দিকে আছে, এই দেখেন এদিকে কিন্তু বাইরের দিকে, একটু দামি জুতার মতো শোলটা।
দুইটা কালার আছে। হুম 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 একশো নব্বই টাকা জোড়া।
কত হচ্ছে এটার দামটা বললেন? একশো নব্বই, শুধু একশো নব্বই টাকা জোড়া। দেখেন একশো নব্বই টাকা জোড়া।
ছয় নয়, এটা হলো বড়দের পরে যে গ্রুপটা।
হ্যাঁ হ্যাঁ একশো নব্বই টাকা জোড়া। আচ্ছা এটা কালার এখানে আছে আরো না?
কালার আছে, এটা কালার আছে।
এটা কালার আছে। আর এটা কত কইছিলেন যে একটু আগে?
এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি। আর এখানে আছে হলো আপনার উনিশশো টাকা।
জি উনিশশো টাকা, এগুলি উনিশশো, উনিশশো হাওয়াই সোলের মধ্যে।
এগুলো উনিশশো, এগুলো হাওয়াই চলে
হ্যাঁ ওইগুলো কিন্তু হাওয়াই সোল না, এটা কিন্তু হাওয়াই সোল না।
না, এটা হাওয়াই না।
একশো নব্বই টাকা যেটা বলছে কিন্তু হাওয়াই সোল না।
হাওয়ার মধ্যে বিভিন্ন রকমের সোল আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা এক সেট আছে না?
জি, এক্সার আছে।
কত এক সেটটা?
এক্সার গুলো হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো। এটা হবে ষোলোশো টাকা, ডজন হবে ষোলোশো টাকা।
জি হুম জি জি
হ্যাঁ এটা হাওয়াই সোলের মধ্যে, হাওয়াই সোলের মধ্যে। জি বড়টা একটু দেখেন তো।
একটু একটু ভালোর মধ্যে দেখে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ছয় নয় না?
এগুলো হলো ছয় নয়, ছয় নয় দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। হ্যাঁ
এগুলো হলো আপনার
জি দুশো সাঁইত্রিশ,
দুইশো সাঁইত্রিশ টাকার মতো পড়বে। জি, এটা হলো এক নাম্বারটা আর কি।
এটা এক নাম্বারটা না? দুশো সাঁইত্রিশ টাকা।
জি জি, কালার দুইটা।
কালার দুইটা হবে, দুইটা। হ্যাঁ
এই যে এখানে আছে হলো বড়দের
কেমন হবে প্রাইসটা?
প্রাইস, এগুলো হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি,
ও সরি সরি সরি, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
সমস্যা নেই, সমস্যা নেই।
এই দেখেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি
আসলে সুন্দর জুতার না?
জি, একটাই তো।
একটাই থাকে আমার হাতে, একটাই থাকে। এটা দিয়ে দিমু ইয়াটা থাম্বনেইলটা। দুশো পঞ্চাশ না?
জি,
দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আমরা সীমিত লাভে বলছি বর্তমানে, শুধু পঞ্চাশ টাকা লাভ।
জি জি অবশ্যই, হ্যাঁ লাভ কম করবেন, পরে দেখা গেছে যে আস্তে আস্তে আপনার কাছে কাস্টমারটা যখন স্থিতিশীল হইব আপনার কাছে, অটোমেটিক তার কাছে সারা জীবন ব্যবসা করতে পারবেন।
হুম, অবশ্যই। জি জি। আবার আবার এগুলি আছে হলো আপনার, খুলে দিই একটু,
জি সুন্দর। এটা কত?
এটা পড়বে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। এটা তো সুন্দর দাদা।
হুম, বর্তমান রেট।
হুম বর্তমানে দুশো পঁচিশ টাকা,
জি,
দুশো পঁচিশ টাকা। জি কালার আছে না?
কালার আছে।
কালার আছে, এখানে ভিন্ন ভিন্ন কালার আছে।
জি জি, এর সাথেই কালার, কালার তো পলির ভিতরে তো।
আচ্ছা এটা একটা কালার আছে, হ্যাঁ এটা সুন্দর, নাই? হ্যাঁ সুন্দর, দেখেন দুশো পঁচিশ না?
জি, এটা হলো বর্তমান রেটগুলো।
দুশো পঁচিশ টাকা। দেখেন কত সুন্দর বর্তমান রেটটা। হ্যাঁ আমরা বারবার বর্তমান বলতেছি এই কারণে যে শীত পড়লে এটার সাথে একটু ডিফারেন্স হবে।
জি হ্যাঁ, এটা অবশ্যই আমি না ওই হ্যাঁ, হুম,
এটা উনি ডিফারেন্স করবে না, ডিফারেন্সটা হবে একদম যেখান থেকে বানায় ওইখান পর্যন্ত ডিফারেন্স এরিয়াটা যাবে, আপনি প্রভাব পড়বে একদম জায়গা পর্যন্ত। ভাই এটা কত?
এটা হলো বড়দের, এগুলো হলো আপনার দুইশো টাকা জোড়া।
বড়দের, হ্যাঁ দুশো টাকা জোড়া। শোলটা ভালো তো, এই যে জেলি সোলের মতো না?
জি, সোলটা এই যে, হুম, দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া। জি সুন্দর জুতাগুলো, কালারও সুন্দর, উপরে ডিজাইনটাও সুন্দর।
হুম, এই যে একটা জুতা লেডিস, এগুলো হলো আপনার একশো চল্লিশ টাকা জোড়া।
জি, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা জোড়া, হাওয়াই সোলের মধ্যে না?
জি, হাওয়াই চুলের মধ্যে
হাওয়াই সোলের মধ্যে। আচ্ছা ইমরান ভাই, শীতের জুতা তো দেখলাম অনেক, আপনার এখানে একটু কোন তৈরি দাম দামটি বলেন।
বাই। জি, একটু এগুলো হলো বুস্টন না, শীতের জুতায় এদিক দিয়ে ব্লুপার রয়েছে আর কি।
আর আছে শীতের জুতা আছে? ওকে, লোফার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, বুস্টনগুলো কেমন?
বুস্টন এগুলো হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা ডজনটা পড়বে, নয়শো টাকা।
হুম, ডজন নয়শো।
হ্যাঁ,
এটা আছে হলো আপনার এগারোশো।
এটা এগারোশো, এটা একটু ডিজাইন বাড়ছে এই জন্য এগারোশো, নয়শো আর এগারোশো।
জি হ্যাঁ, এগারোশো, এগারোশো।
জি
আবার উপরে আছে হলো আপনার ওই যে একটু ক্যামেরা,
জি জি, উপরের গুলো। হ্যাঁ জি, এটা কত পড়ে?
এগারোশো টাকা।
এগারোশো। সুন্দর, নামাইতে হবে না, চলবে চলবে।
এক এক হ্যাঁ, একটা নামায় দেখায় নি, একটা নামায়।
হ্যাঁ ঠিক আছে, এটা বুস্টনের মধ্যেই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করছে।
এটা অবশ্যই এটা আরো ভালো, এগারোশো টাকা, এগারোশো মানে নব্বই টাকার মতো পড়বে।
হ্যাঁ এগারোশো, এগারোশো। জি আচ্ছা, আর এই এটি কত আপনার? এইগুলি শিলের মাল কত পড়বে?
এগুলো আমার সিলের মাল, এগুলো হলো একশো টাকা জোড়া, নব্বই দিনের গ্যারান্টি আছে।
নব্বই দিনের গ্যারান্টি আছে, একশো টাকা জোড়া, নব্বই দিনের গ্যারান্টি। আমি গ্যারান্টির জুতা একটু দেখাই, এগুলি গ্যারান্টির জুতা এখানে আছে, এগুলি গ্যারান্টির জুতা, নব্বই দিনের গ্যারান্টি।
জি হ্যাঁ জি আচ্ছা, তা এরপরে আছে হলো আপনার এগুলো নব্বই দিনের গ্যারান্টি, একশো একশো দশ টাকা করে।
আচ্ছা গ্যারান্টি আছে না? শোলটা ভালো তো?
হ্যাঁ হুম, সোলো ভালো, পেস্টিং ভালো, নব্বই দিনের জন্য।
শোল ভালো, ভালো ভালো, সব ভালো। আর যেহেতু গ্যারান্টি আছে নব্বই দিনের, আচ্ছা গ্যারান্টিটা শুরু হবে কখন থেকে?
হুম হুম,
মানে যখন বিক্রি,
আপনি বিক্রি না, এটা পায়ে দেওয়ার সাথে থেকে তিন মাস ব্যবহার হবে।
ওইখানে তিন মাসের গ্যারান্টি, মানে আপনার
তিন এখন উনি যদি আবার দেখা গেল কি এক বছর থাকে, এটা তো একটু সমস্যা হবে।
না না এটা না, হ্যাঁ হ্যাঁ সমস্যা হবে।
যেমন এখন আজকে নিচে নেওয়ার পরে সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে বিক্রি করলো, তখন থেকে হলো হিসাব।
আজকে একটা নিল পাঁচ ছ মাস, হ্যাঁ জি তিন মাসের গ্যারান্টিটা।
জি জি, সবসময় আজীবনের লাগে তো এটা দেখা গেছে ছয় মাস পরে উনি বিক্রি করবে, তখন থেকে তিন মাস, এরকম না।
হ্যাঁ মানে সবসময়ের জন্য, আজীবনের জন্য না না না, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ মানে একটা,
একটা জিনিস একটা ই থাকে, যখন একটা তৈরি করার পরে এটার একটা টাইম থাকে যে এতদিন পর থেকে আপনার ঘরে যদি পরে তো এক বছর পরে যদি তিন মাসের ই দেন গ্যারান্টি, তাহলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ না হবে না, হবে না। হ্যাঁ মনে করেন যে মাস এক মাস পরে বিক্রি, মানে আজকে আপনার কাছ থেকে মেমোটা হইলো, মাসখানেকের ভিতরে জিনিসটা সেল হয়ে গেল, এরপরে তিন মাস, মানে মোটামুটি তিন চার মাস একটা ইয়া করা যাবে, কভার করা যাবে।
হুম জি, পরে তিন মাস, জি এরকম। জি জি জি,
আচ্ছা একশো পঁয়ষট্টি বর্তমান রেট, একশো পঁয়ষট্টি, মানে ঈদই বর্তমান রেট এমনই থাকবে।
একশো পঁয়ষট্টি টাকা। জি, বর্তমান রেট একশো পঁয়ষট্টি। কি জন্য বলতেছি, এই মালটা আপনার দেখা গেছে কি তিন হাজার টাকা ছিল, এখন দেখা গেছে কি কমছে, আমরা কমায় দিতেছি, পর আবার বাড়তে পারে, এই জন্যই বলতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি বাড়তে পারে না, এটা তো উনিশ বিশ বাজারে আপ ডাউন একটা প্রক্রিয়া, এটা প্রক্রিয়া।
মানে না, এই মালটার খুব একটা চাহিদা এক সময় ছিল কিছুদিন আগেও, দেখা গেছে তিন হাজার ছিল, এখন হইলো আপনার একশো পঁয়ষট্টি টাকা, হয়তো আপনার দুই হাজার টাকা পরে না, একটু কম।
হুম হুম তিন হাজার হয়েছিল না, এখন কত গেলেন দামটা? একশো পঁয়ষট্টি এরকমই কম বেশি হবে আর কি। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা পিছে পিছে কিছু আছে?
পিছে আর উপরে এগুলো দেন, এগুলো আমার নিজের, এগুলো আমার নিজের সিলের গ্যারান্টি আছে নব্বই দিনের।
আচ্ছা এগুলি কোন? হ্যাঁ কারচুপি। আচ্ছা এগুলি কত করে?
এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এটা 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 কত?
জি, এটা হাফ এটাও গ্যারান্টি আছে। এটা হলো আপনার একচল্লিশশো, তা কত আসে দেখি, চার হাজার তিনশো তেত্রিশ টাকা পড়বে এটা, মানে হাফ সোড়া, হাফ সোড়া।
তিনশো তেত্রিশ ইয়াটা ওই হাফ সোড়া। আচ্ছা, একটা জিনিস এমন করে যখন ছয় জোড়া নিল আপনার কাছ থেকে, আর এটা ছয় জোড়া নিল, বারো জোড়া নিল, ছয় জোড়ার মধ্যে কয়টা সাইজ থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার সাইজ থাকবে, চারটা না মানে ছয়, ছয় থেকে এগারো, ছয়টা, ছয়টা সাইজ, ছয় সাত আট নয় দশ এগারো, ছয় সাইজ থাকবে।
ছয় থেকে ছয়টা সাইজ থাকবে, ছয় সাইজ থাকবে, মানে ছয় জোড়াতে ছয় সাইজ থাকবে।
জি, মানে কিছু মালের ভিতরে তো চার সাইজ, কিছুটা থাকে আবার ছয় সাইজ।
আচ্ছা, ছয় সাইজ।
এগুলো হলো আপনার ছয় সাইজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন এক চারের মাল এক দুই তিন চার, যেমন বাচ্চা মালগুলা, হ্যাঁ আমি দেখাই,
জি হ্যাঁ, আপনি একটু, জি আমি বাদ নিলাম ভাই। আচ্ছা, এটা কত করলেন রেটটা?
সমস্যা নাই। যেটা নাকি ছয় থেকে এগারো এগুলো হলো আপনার ছয় সাইজ, আর যেটা নাকি যেমন এক সাইজ বাচ্চাদের, এগুলো হলো চার সাইজ।
হ্যাঁ, বড় জুতা, হুম হুম জি, সাইজ সাইজ এটা থাকবো ছয় সাইজ, ছয় সাইজ।
জি, এটা ছয় সাইজ।
এটা কত প্রাইসটা?
এটার প্রাইস হলো আপনার দুইশো তেত্রিশ টাকা, তিনশো তেত্রিশ টাকা এটা।
দুশো তেত্রিশ, তিনশো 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 তেত্রিশ টাকা। এটা তিনশো তেত্রিশ টাকা প্রতি জোড়ার দাম।
জি, এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আবার তিন মাসের গ্যারান্টিও আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
এটা বক্স আলে বক্স আলাদা, হ্যাঁ ওটার টাকা আলাদা।
আচ্ছা ঠিক আছে, এটা আলাদা দিতে পারবেন। আচ্ছা, আর ইয়ার ইয়াটা কত করলেন? তিনশো পঞ্চাশ করলেন, পঞ্চাশ আর তিনশো তেত্রিশ, ঠিক আছে।
এটা তিনশো পঞ্চাশ,
এটাও কি ছয় সাইজ দিব?
ওই ছয় সাইজ, মানে যে কোনো মাল ওইদিকে হিল যা দেখতেছেন এগুলো সব ছয় সাইজ, ছয় সাইজ, মানে বুস্টন গুলো ছয় সাইজ।
ছয় সাইজ দিব, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ জি জি জি, সব ছয় সাইজ আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা আমি জানছি অন্য একটা কারণে, একজন মানে অনলাইনে অনলাইনে বিক্রি করবে।
আচ্ছা যাক, বুঝতে পারছি। জি জি
হ্যাঁ, এটা অনলাইনে মানে জোড়া জোড়া হিসেবে বিক্রি করবে আর কি।
জি,
আচ্ছা, এটা কত করলেন?
এটা হলো আপনার দুই হাজার টাকার ডর্জন,
দুই হাজার টাকা ডজন না? এটা শোল্ডার ভিতরটা ভালো, একটা একশো ছেষট্টি।
এগুলো একশো ছেষট্টি টাকা।
আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু আরামদায়ক, এই দেখেন আরামদায়ক।
হুম হুম হুম
একশো ছেষট্টি, অনেক দামটা অনেক সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী, একশো ছেষট্টি টাকা।
জি
ঠিক আছে দামটা, ঠিক আছে, ওকে।
জি জি জি
তাহলে এই কথা রইল আমরা। হ্যাঁ, আর এখানে দেখেন, এখানে আছে ইন্ডিয়ান শোলের জাতীয়, ইন্ডিয়ানের যে জুতার ডিজাইন, যেটা পিউ জুতার ডিজাইন আর কি, ইন্ডিয়ান না, আমরা পিউ জুতার ডিজাইনটা এরকম।
জি। আর এদিক দিয়ে হলো কিছু, হুম হুম
এটা কত করে ইমরান ভাই?
ওগুলো একশো পঁচিশ টাকার মতো পড়ে,
একশো পঁচিশ। আচ্ছা, এটা এইগুলি কত?
এগুলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ বড়টা, মানে উঁচু উঁচা হিলটা একশো পঞ্চাশ।
হুম, চটিটা, জি জি, এটা একশো পঞ্চাশ। জি, এটা হলো আপনার দুইশো বিশ টাকা।
এরপরে বেলটোলাটা দুশো বিশ। আচ্ছা, আর আপনি এদিকে দেখবেন একটু, এই পাশে আছে।
এদিকে এদিকে যে আমার নিজের সিলের কিছু স্যান্ডেল আছে,
হ্যাঁ হ্যাঁ বলেন, দেখাই দেন। জি, কোন হিয়ান্তি কইলেন? ও ইয়া পুরুষ বড়দের কি বড় ইয়া সাইজ
হ্যাঁ হ্যাঁ, পুরো যে বড় দিয়ে বড় উনচল্লিশ বিয়াল্লিশ যেটা, না নেই মানে সাইজের কথা বলতে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ।
একচল্লিশ এটা। হ্যাঁ হ্যাঁ সাইজটা, হ্যাঁ উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কত পড়বে এটা?
এগুলো হলো আপনার দুশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া। এটা হেভি জুতো, একটা দেখাই একটু শোলটা, এই যে দেখেন শোলটা অনেক হেভি, নব্বই দিনের গ্যারান্টি আছে।
হুম, দেখেন এগুলো গ্যারান্টি আছে, নব্বই দিনের গ্যারান্টি।
ইমরান সুজ লেখা আছে, এই যে ইমরান সুজ।
জি,
তাহলে নব্বই দিনের গ্যারান্টি আছে। কত গেলেন ভাই দামটা? একশো দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। মানে এইগুলো পুরোটাই এই লাইন এই লাইন এই লাইন লাইন, জি জি, লাইন পুরোটাই দেখ।
এখানে এখানে আছে আর অনেক ডিজাইন আছে, দুশো দশ টাকা। হ্যাঁ ঠিক আছে।
জি,
আচ্ছা, এই সাচ্চিগুলা কত করে এখানে? এই লোফার
এখানে লোপার এগুলো আছে হলো একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ, শুধু একশো পঁয়ত্রিশ না?
জি জি, বর্তমান রেট।
দামটা অনেক কম বর্তমান রেট একশো পঁয়ত্রিশ। এটা একশো পঁয়ত্রিশই, একশো পঁয়ত্রিশ।
জি, এই দুইটা কালার।
এগুলি কত?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। পরের গুলা
আবার এটা হলো দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। এরপরের গুলা একশো পঞ্চাশ, এই একশো পঞ্চাশ।
এটা হলো একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ। জি, আবার এগুলি আছে হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ ভালো না?
জি, হাফশোটা খুব ভালো মানে
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে এই পাশেরটা
দুইটা কালার। এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ। ঠিক আছে, ওকে, তাহলে ঠিক আছে। হ্যাঁ ইমরান ভাই, আমরা আপনাদেরকে দেখালাম ইমরান সুজ, হাজী বশীর প্লাজা মার্কেট।
জি
উনি পাইকারিতে জুতা বিক্রি করেন সারা বাংলাদেশে। ওনার কাছে শীতের জুতা হিউজ কোয়ান্টিটির শীতের জুতা পাবেন। উনি পাইকারিতে বিক্রি করেন সারা বাংলাদেশে। অনলাইন কন্ডিশন করে নিতে পারবেন। ধরেন একটা একটা অর্ডার হলো বিশ হাজার টাকা, আপনাকে তিন চার হাজার টাকা পাঠাতে হবে। তিন চার হাজার টাকা দিলে বাকিটা উনি কন্ডিশন করে দিবে।
জি জি
আপনার এলাকা থেকে আপনি মালটা যখন রিসিভ করবেন তখন বাকি টাকাটা পেমেন্ট করে ওই কুরিয়ারে আপনি মালটা রিসিভ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
জি
তো ঠিক আছে ইমরান ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি
আর শীত পড়ুক, শীত পড়লে আপনারা এখন আমরা যে দামটা বলছি এই দামটা থেকে ধরে নিন কমসে কম প্রতি জোড়াতে বিশ টাকা তিরিশ টাকা ডিফারেন্স হয়ে যাবে।
জি, বাড়তে পারবে, এটা
হ্যাঁ, মানে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ বাড়বে।
বাড়ে, কারণ এটা বলার কিছু নাই। কারণ এগুলো হলো যখন শীত পড়বে মালের চাহিদা হয়ে যাবে, তখন প্রতি কারখানাদার মানে রেট বাড়ায় দিবে, আমাদের কিছু করার নাই।
হ্যাঁ জি, বাড়াই দিবে, করার নাই। হ্যাঁ,
আমরা হলো কমতেছে কম বিক্রি করব, বাড়তেছে বাড়তে বিক্রি, আমাদের এখানে কোনো হাত নেই সিস্টেম।
বাড়তি বিক্রি। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবসার ঢেউর মধ্যে এটা বাড়বে কমবে।
জি জি জি, কারণ বর্তমান রেট যেটা আছে এটা আমি বলে দিয়েছি।
জি, তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন।
তো ঠিক আছে, আপনার দর্শকের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও দেখে এখান থেকে আমাদের কাছ থেকে মাল নেয়, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই ধন্যবাদের মানে ওনারা প্রাপ্য, কারণ অনেকেই আছেন যে ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে জুতাটা সংগ্রহ করতো। এখন দেখা গেছে ভিডিও দেখে পাশাপাশি ভৈরব সম্পর্কে একটা ধারণা হয়েছে, ধারণা পাইতেছে আস্তে আস্তে।
জি জি জি
এখন দেখা গেলো ভৈরবের দিকে মানুষ একটু আকৃষ্ট হইতেছে বা জানার চেষ্টা করতেছে ভৈরব কোথায়।
জি, কোথায়,
বা একজন আজকে জিজ্ঞাসা, ভাই ভৈরব কোন জায়গায়, আমার প্রশ্ন করছে।
কোন জায়গায়?
আমি বললাম ভৈরব হলো কিশোরগঞ্জের একটা থানা, তবে এটা নরসিংদী থেকে খুব কাছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে কাছে, ট্রেনে বাসে যে কোনোভাবে আসতে পারবেন।
জি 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 জি, ওকে, ওয়ালাইকুম সালাম।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম।